খালেদা জিয়ার সিটি স্ক্যানের রিপোর্ট স্বাভাবিক বলছে মেডিকেল বোর্ড, দেখভালে হাসপাতালে জুবাইদা রহমান।
সামনে আরো কঠিন সময়, গণতন্ত্রই রুখতে পারে ষড়যন্ত্র, ক্ষমতায় গেলে দুর্নীতির ইতি টানতে চায় বিএনপি।
সরকার গঠনের সুযোগ পাওয়ার সাথে সাথে সর্বপ্রথমে আমাদেরকে নজর দিতে হবে, সর্বপ্রথমে আমাদেরকে ব্যবস্থা করতে হবে দুর্নীতির লাগাম কিভাবে আমরা টেনে ধরব।
এ সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল, ভোটের সময় বাড়ছে ১ ঘণ্টা, প্রধান উপদেষ্টার সাথে ইসির সাক্ষাৎ।
তিন দল নিয়ে এনসিপির নির্বাচনী জোট, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির পরিধি বাড়ার আশা নাহিদের।
শেখ হাসিনার সরাসরি নির্দেশে গুম, পরিচয় শনাক্তে কবর থেকে তোলা হচ্ছে ১১৪ শহীদের দেহাবশেষ।
বাড়ল ভোজ্য তেলের দাম, প্রতি লিটার বোতলজাত সয়াবিন ১৯৫ টাকা নির্ধারণ, কাল থেকেই কার্যকর। পুরো খবর। বিএনপি চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সিটি স্ক্যান শেষ হয়েছে, রিপোর্ট স্বাভাবিক বলে জানা গেছে। এর আগে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখভালে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে যান পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান। রোববার বিকেলে হাসপাতালে যান বলে জানিয়েছে বিএনপির মিডিয়া সেল। গেল শুক্রবার লন্ডন থেকে ঢাকায় এসে শাশুড়িকে দেখতে এভার কেয়ার হাসপাতালে যান ডাক্তার জোবায়দা। পরের দিন বেগম খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন হয়। এরপর খালেদা জিয়ার পাকস্থলীর রক্তক্ষরণ বন্ধ করা হয় এপিসি প্রযুক্তি ব্যবহারে। সিসিইউর চিকিৎসকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন ডাক্তার জুবাইদা। গত ২৩ নভেম্বর থেকে গুরুতর অসুস্থ খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন জিনিয়া কবির সূচনা।
সূচনা, বেগম খালেদা জিয়ার তো সিটি স্ক্যানে যে রিপোর্ট সেটি তো স্বাভাবিক, ডক্টররা বলছিলেন, একটা আশার খবর। তো বাইরে যাবার বিষয়ে কোনো সিদ্ধান্ত এসেছে কিনা এখন পর্যন্ত?
না ইমতিয়াজ, বাইরে যাওয়ার ব্যাপারে কিন্তু যে সিদ্ধান্ত সাংবাদিকদের সাথে যে সম্মেলনে চিকিৎসা মেডিকেল বোর্ডের চিকিৎসকরা জানিয়েছিলেন সেখানে কোনো পরিবর্তন আসেনি, যে তার শারীরিক সুস্থতার কথা বিবেচনা করেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন। আর যেটি সিটি স্ক্যানের কথা বলেছিলেন সেটা তার সিটি স্ক্যান সম্পন্ন হয়েছে এবং তার রিপোর্ট স্বাভাবিক এসেছে, মেডিকেল বোর্ডের সূত্রে আমরা জানতে পেরেছি। এবং তার অবস্থা আসলে অপরিবর্তনীয় বলতে চাচ্ছে তারা, তবে সিটি স্ক্যান রিপোর্টটি স্বাভাবিক এসেছে, সেই জায়গা থেকে তারা কিছুটা আশাবাদী। আর সব মিলিয়ে তার শারীরিক অবস্থা যেমন ছিল এবং তার পুত্রবধূ জুবাইদা রহমান তার নিয়মিত খোঁজ খবর রাখছেন এবং তিনি ঢুকেছেন হাসপাতালে 4:45-এ এবং তিনি এখনো কিন্তু বের হননি। সব মিলিয়ে এই ছিল এখনকার মতো এভারকেয়ারের সামনে পরিস্থিতি।
অনেক ধন্যবাদ যিনি সূচনা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে বেগম খালেদা জিয়ার সবশেষ আপডেট জানাচ্ছিলেন।
কোন মর্যাদায় যুক্তরাজ্য আছেন তারেক রহমান, স্পর্শকাতর হয় তা প্রকাশ করছে না দেশটি, ফলে এ নিয়ে কাটছে না ধোঁয়াশা। আর কেন তারেক রহমান দেশে ফিরছেন না তা তিনি ছাড়া আর কেউ বলতে পারবেন না বলে মনে করেন অভিবাসন বিশেষজ্ঞ ব্যারিস্টার মনোয়ার হোসেন। যুক্তরাজ্য থেকে মোর্শেদ হাসিবের রিপোর্ট।
আমি দীর্ঘ 17 বছর এখানে আছি এই দেশে।
ভোটের আগে দেশে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক ময়দানে এমন তথ্য চর হলেও সেপালে হাওয়া লাগে মা খালেদা জিয়ার অসুস্থতায়। রাজনীতির বাঁক পেরিয়ে সে আলোচনা করায় চায়ের দোকান থেকে দেশের নীতি নির্ধারণী পর্যায়ে। তার দল বিএনপি নিরাপত্তার ইস্যুটিকে গুরুত্ব দিলেও সাম্প্রতিক যোগাযোগ মাধ্যমে খোদ তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত একক নিয়ন্ত্রণে নেই বলে উল্লেখ করেন, যা আরেক দফা আলোচনার জন্ম দেয় রাজনৈতিক মহলে। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমল থেকে দীর্ঘ 17 বছর কোন স্ট্যাটাসে যুক্তরাজ্যে আছেন তিনি? দীর্ঘ 3 দশকের অভিজ্ঞতা থেকে এই অভিবাসন আইনজীবী বলছেন, স্পর্শকাতর হওয়ায় অনেক সময় রাজনৈতিক আশ্রয় দেওয়া হলেও এ বিষয়ে মুখ খুলে না যুক্তরাজ্য সরকার।
যদি হাই প্রোফাইল অ্যাসাইলাম সিকার কেউ হয়, খুব যার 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 বিষয়ে হয়তো কোনো পাবলিক জানতে পারলে তার জন্য হার্মফুল হতে পারে, তাহলে সেক্ষেত্রে তার জন্য যে ইন্টারভিউটা করা হয় এটাকে কনফিডেন্সিয়াল হয়তো করা যেতে পারে, বাট আদারওয়াইজ সবাইকে ইকুয়ালি ট্রিট করা হয়।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নিজ দেশে ফিরতে তারেক রহমান যুক্তরাজ্য সরকারের কাছে চাইতে পারে নিরাপত্তা, যা দেয়া না দেওয়ার সিদ্ধান্ত একান্তই দেশটির।
ব্রিটিশ গভর্নমেন্টের কাছে আবেদন জানালে যদি এরকম নিরাপত্তার বিষয় থাকে তাহলে অবশ্যই ব্রিটিশ গভর্নমেন্ট চিন্তা করবে। তবে কথা হচ্ছে উনি কোনটাতে আছেন এইটা আগে ঠিক করতে হবে।
মানবাধিকার ও অভিবাসন বিশেষজ্ঞদের মতে যুক্তরাজ্যে তারেক রহমান কোন স্ট্যাটাসে আছেন সেটি স্পর্শকাতর বিষয় হওয়ায় প্রকাশিত কোনো তথ্য নয়। একই সাথে বাঙালি কমিউনিটির আগ্রহ আছেন কবে ফিরবেন তিনি দেশে, ধরবেন রাজনীতির হাল। Morshed Hasib, Channel 24, London, যুক্তরাজ্য।
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না।
ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
সামনে কঠিন সময়, এরই মাঝে চলছে নানা ষড়যন্ত্র, তবে তা রুখে দিতে গণতন্ত্রই একমাত্র পথ বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচিতে তিনি জানিয়েছেন, বাংলাদেশকে কানাডা, যুক্তরাষ্ট্র নয়, স্বাবলম্বী দুর্নীতিমুক্ত করতে এই পদক্ষেপ নিতে চায় বিএনপি।
আগামীতে ক্ষমতায় গেলে কি করবে বিএনপি, পরিকল্পনা জানাতে নেতাকর্মীদের নিয়ে দলটির এই কর্মশালা। রাজধানীর খামারবাড়িতে ৭ দিনব্যাপী দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচির প্রথম দিন অংশ নেন সারা দেশের বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতারা। দিনের শুরুতে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি মহাসচিব। অভিযোগ করেন, ধর্মের নামে বিভাজন তৈরি করছে একটি মহল।
আজকে একটা প্রবণতা দেখা দিয়েছে অত্যন্ত ব্যাপকভাবে বিএনপিকে একটা নেগেটিভ পলিটিক্যাল পার্টি হিসেবে দেখানোর। এই প্রবণতা কিন্তু ভেঙে ফেলতে হবে, এটা আমাদেরই করতে হবে। একটা গোষ্ঠী, একটা মহল ধর্মের নামে বাংলাদেশে একটা বিভাজনের পথ সৃষ্টি করতে।
জননেতা জনাব তারেক রহমান।
দিনের সমাপনী সেশনে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, সামনে কঠিন সময়, চলছে বিভিন্ন ষড়যন্ত্র, তা রুখে দিতে গণতন্ত্রই একমাত্র পথ।
আমাদের সামনের সময়গুলো কিন্তু খুব ভালো নয়, সামনে অনেক কঠিন সময়ে অপেক্ষা করছে আমাদের জন্য। বিভিন্নভাবে বিভিন্ন রকম ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় হচ্ছে। এই ষড়যন্ত্র রুখে দিতে পারে এই দেশের জনগণ, এবং এই ষড়যন্ত্র জনগণকে নিয়ে সাথে রুখে দিতে পারে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
ভোট সামনে রেখে জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নানা বক্তব্যের সমালোচনা করেন তারেক রহমান।
1971 সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য। এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে, তাদেরকে দেশের মানুষ ৭১ সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল। এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে।
দুর্নীতি আর আইনশৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরতে পারলেই দেশ গড়ার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন সম্ভব বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
কি দুটি বিষয়? এক, দুর্নীতি, যে কোনো মূল্যেই দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। দুই,
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
এবার থাকছে আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। এই সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। এবার বাড়ানো হচ্ছে ভোটের সময়। সকাল 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত নেওয়া হবে ভোট। নির্বাচনের আগের রাতে কেন্দ্রে পাঠানো হবে ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম। সিইসির বক্তব্য রেকর্ডের জন্য আগামীকাল চিঠি দেয়া হবে বিটিভিকে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে নির্বাচন কমিশনের শেষ সভা, যেখানে নির্বাচনের সার্বিক প্রস্তুতি সহ বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়।
আপনার বিভিন্ন ধরনের নতুন করে কোনো প্রকল্প গ্রহণ ইত্যাদি, চলমান প্রকল্প সেগুলোকে বাধাগ্রস্ত করার ব্যাপারে যা আছে সরকারের পরিকল্পনা আছে সে অনুযায়ী
বৈঠক শেষে এ সপ্তাহেই তফসিল ঘোষণার পাশাপাশি ভোট গ্রহণের সময় ও গোপন কক্ষ বাড়ানোর সিদ্ধান্ত জানায় নির্বাচন কমিশন।
যে সকল কক্ষে স্থান সংকুলন হবে সে সকল কক্ষে একাধিক আপনার মার্কিং প্লেস অর্থাৎ সিক্রেট বুথ, যেখানে ভোটার ছাপ দেন সেই সিক্রেট বুথ স্থাপন করা হবে। যেখানে সিক্রেট বুথ আর বাড়ানোর জায়গা নাই সেখানে প্রয়োজনে একটা আলাদা বুথই করতে হবে। আমরা ভোটের সময় 1 ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, সকালে আধা ঘন্টা এবং বিকেলে আধা ঘন্টা, অর্থাৎ এখন ভোট শুরু হবে সকাল 7:30টায় এবং চলবে বিকাল 4:30 পর্যন্ত।
সভায় সিদ্ধান্ত হয় প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালট পাঠানো শুরু হবে মঙ্গলবার থেকে।
দেশের বাইরের ব্যালটগুলো আমরা আগামী কালকে থেকে ছাপানোর কাজ শুরু করছি। আগামী পরশু দিন থেকে এটা বিদেশে প্রেরণের কাজ শুরু হবে। আর দেশের ভিতরে যে পোস্টাল ব্যালটগুলো আছে সেইগুলোর আমরা নিবন্ধন কাজ শুরু করব যেদিন তফসিল ঘোষণা হবে সেদিন থেকে, এবং চলবে 15 দিন ব্যাপী। তবে আবারও খেয়াল রাখতে হবে আমাদের ব্যবহার করবে কোনো অবস্থাতে যেন চলমান
নির্বাচন কমিশন জানায়, নির্বাচনের আগের দিন কেন্দ্রে পাঠানো হবে ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম। নির্বাচনের আগেও পরে থাকবে কঠোর নিরাপত্তা।
সাধারণত আপনার ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি যেটা শুরু থেকে কাজ করে, 300 আসনে 300টি কমিটি কাজ করবে। তারা শুধুমাত্র ইনকোয়ারি না, তারা তাই চাইলে বিচারও করতে পারবেন। তফসিল ঘোষণার পরের দিন থেকেই প্রত্যেক উপজেলা বা থানায় দুজন করে ম্যাজিস্ট্রেট কাজ করবেন। এই সংখ্যাটা শেষ 5 দিনে অর্থাৎ নির্বাচনের আগের 3 দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন এটা বেড়ে যাবে। নতুন কোনো প্রকল্প
আশ্বাস দেন, আগের মতো রাতের ভোটের কোনো ঘটনা ঘটবে না এবার।
তবে আবার আমরা কনফিডেন্ট, আমরা ওইসব ঘটনার অবতারণা আর দেখব না। আমরা।
Ashekin Prince, Channel 24, Dhaka.
নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবহিত করেছেন সিইসি AMM Nasiruddin. তিনি জানিয়েছেন, নির্বাচন আয়োজনের সব প্রস্তুতি সঠিক এবং সুন্দরভাবে এগোচ্ছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন এবং একই দিনে গণভোট আয়োজনের জন্য কমিশন পুরোপুরি প্রস্তুত। সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে নির্বাচন কমিশনাররা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। ইসিকে পূর্ণ সহযোগিতা দেয়ায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানায় কমিশন। ধন্যবাদ জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী ও সেনা সদস্যদেরও।
বিয়ের আগের তোমার চেহারার সাথে মিল আছে না মা?
কোলের এই বাচ্চাটা কার?
কার আবার, ওর নিজেরই।
এত ছোট্ট একটা বাচ্চা আবার সংসার করবে।
24 বছর আগে এই ডিসিশনটা তোমার নেওয়া উচিত ছিল না?
কালোকে ডাকিস তো দেখি আমার চেহারার সাথে ওর কেমন মিল আছে।
এভাবেই আমাদের সম্পর্কগুলো ভরপুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদে। চা মানেই লাইফটা ভরপুর, চা মানেই ইস্পাহানি মির্জাপুর।
এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনকে সাথে নিয়ে গণতান্ত্রিক সংস্কার জোটের ঘোষণা দিল এনসিপি। জোটের মুখপাত্র নাহিদ ইসলাম জানিয়েছেন, রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আগামীতেও কাজ করবে এই ঐক্য।
আর পরিধি বাড়াতে জুলাই বিপ্লবকে যেসব দল এবং রাজনৈতিক শক্তি ধারণ করে তাদের সাথেও চলছে আলোচনা।
২৪-এর গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের নিয়ে গেল ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাইয়ের রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এবার নতুন রাজনৈতিক জোটের ঘোষণা তাদের।
এই প্রক্রিয়াকে আমরা নাম দিয়েছি গণতান্ত্রিক সংস্কার জোট।
জোটের মুখপাত্র ও এনসিপির আহ্বায়ক জানান, ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রক্রিয়ার পরও একদিকে যেমন হতাশ হতে হয়েছে, তেমনি শঙ্কা রয়েছে নির্বাচনের পর সংস্কার বাস্তবায়ন নিয়েও।
রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সেই আচরণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা বলবো যে আমরা নানা আলামত দেখছি যে বাংলাদেশ হয়তো আগের মতোই হয়ে যাবে। আমরা সেই ধরনের হতাশা এবং ভীতি মানুষের ভিতরে দেখতে পাচ্ছি। আমরা সেই সাহসটা জানাতেই আজকে এসেছি। আমরা আমাদের শক্তি সামর্থ্য দিয়ে বাংলাদেশের যে পরিবর্তনের যাত্রা শুরু হয়েছে সেই যাত্রার পথে থাকব এবং যারা অন্যান্য রাজনৈতিক দল রয়েছে যারা এই পরিবর্তনের পক্ষে কাজ করতে চায়, আমরা তাদেরকে আহ্বান জানাবো এই ঐক্য প্রক্রিয়ায় যুক্ত হতে। ফ্যাসিবাদী আচরণ করা হয় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, সেই আচরণ কিন্তু আমরা পরিবর্তনের আকাঙ্ক্ষা
রাষ্ট্র সংস্কারে আগ্রহী শক্তিগুলোর সাথেও ঐক্যের আলোচনা চলছে বলে জানান তিনি। বলেন, নির্বাচনে পেশি শক্তি ও ধর্মের অপব্যবহারে কোনো ফায়দা মিলবে না।
এই বাংলাদেশে যদি কারো মনে করে যে আগামী নির্বাচনে গায়ের জোরে দখলদারিত্বের মাধ্যমে নির্বাচনে তারা ভোট আদায় করবে অথবা ধর্মের নামে মানুষকে প্রতারণা করে ভোট আদায় করবে, তারা উভয়ই পরাজিত হবে।
এ সময় এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের শীর্ষ নেতারা জানান, পুরনো রাজনীতি দিয়ে ফ্যাসিবাদের পতন হয়নি, তরুণদের নিয়ে দেশ গড়তেই এই নির্বাচনী জোট।
আমরা প্রাথমিকভাবে এই তিন সংগঠন যাত্রা করছি, কিন্তু আমরা মনে করছি না যে কেবলমাত্র এই তিনটা সংগঠনই বাংলাদেশের সংস্কারের পক্ষের শক্তি।
আমাদেরও ভুল ত্রুটি আছে এবং আমরাও অনেকে ভুল করেছি। আমরা চাই ভুল ত্রুটি সবকিছু শুধরে আমরা নতুন করে চলতে চাই।
তাদের প্রত্যাশা, যারা জুলাইকে ধারণ করে তাদের নিয়ে এই জোট আরও বড় হবে।
Addin Sajib, Channel 24, Dhaka.
Chicken neck নিয়ে ভারতের সাথে চীনের দ্বন্দ্ব রয়েছে, সেসবে জড়াবে না বাংলাদেশ। নীলফামারীতে হাজার শয্যার বাংলাদেশ চীন মৈত্রী হাসপাতাল স্থাপনের জন্য নির্ধারিত জায়গা পরিদর্শনে গিয়ে এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
ভারতের সাথে চীনের বিভিন্ন সম্পর্ক আছে, তারা সেটা নিয়ে তারা হয়তো চিন্তিত হয়, সেটা আমাদের বিষয় না, সেটা আমরা সেখান থেকে দূরে থাকবো। কারণ আমাদের সাথে যে সম্পর্ক এই দেশগুলো, সেটার সাথে এই চিকেন নেকের আমি মনে করি না কোনো সম্পর্ক আছে।
গুমের সরাসরি নির্দেশ দিতেন খোদ শেখ হাসিনা, বাকিরা ছিলেন সহযোগী। এমন অভিযোগ এনে শেখ হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে বিচার শুরুর আবেদন জানিয়েছে প্রসিকিউশন। এই দিন সেনা সদস্যরা গুমের মামলা থেকে অব্যাহতির আবেদন করেন।
শেখ হাসিনার শাসনামলে গুমের সবচেয়ে আলোচিত ঘটনা জেআইসি সেলে নিয়ে নির্যাতন, যা আয়নাঘর নামে পরিচিত। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর উন্মুক্ত করা হয় তা। এ ঘটনায় রোববার তিন সেনা সদস্যকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। তাদের উপস্থিতিতেই অভিযোগ গঠনের শুনানি শুরু করেন চিফ প্রসিকিউটর। এ সময় চিফ প্রসিকিউটর বলেন, গুমের সরাসরি নির্দেশ আসত শেখ হাসিনার কাছ থেকে, যা বাস্তবায়ন করতেন তারিক সিদ্দিকী সহ কিছু সেনা কর্মকর্তা।
মূল নির্দেশটা আসতো সবসময় শেখ হাসিনার কাছ থেকে। যখন শেখ হাসিনা সরাসরি নির্দেশ না দিতেন, সেই জায়গাগুলো শেখ হাসিনা তার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকী, যিনি তার ছোট বোনের দেবর, তার মাধ্যমে নির্দেশ দেওয়া হতো। Tarique Siddiqui DGFI, army, RAB, police সবার উপরে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। তিনি শেখ হাসিনার পক্ষে কমান্ড করতেন কাকে কখন গুম করতে হবে, কাকে হত্যা করতে হবে, কাকে বন্দি রাখতে হবে, কাকে কখন ছেড়ে দিতে হবে।
এ সময় চিফ প্রসিকিউটর শেখ হাসিনা, তারিক সিদ্দিকী, সাবেক ডিজিএফআই এর চার মহাপরিচালক সহ ১৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন জানান।
সম্মিলিতভাবে সবাই তারা একটা অপরাধ, ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত, যেটাকে আমাদের আইনের ভাষায় বলা হয় জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ। সম্মিলিতভাবে এই অপরাধটা তারা করেছেন। সুতরাং এই মামলার ক্ষেত্রে কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে এই আসামিরা অভিযুক্ত, তারা জেসিই বা জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের দায়ে তারা অভিযুক্ত।
আমাদের দাখিলীয় তিনটি ডিসচার্জ পিটিশন শুনানি করব এবং সেই শুনানিতে আপনারা দেখবেন কেন এই আসামি তিনজন নির্দোষ, সেটা ওই শুনানির সময় বুঝবেন এবং আমরা আশা করি মাননীয় ট্রাইব্যুনালও বুঝবেন এবং আমরা ন্যায় বিচার পাবো ওই দিন বা ওই যেদিন এই পিটিশনের উপর আদেশ প্রদান করা হইবে।
পরে গুমের ভুক্তভোগী আমান আজমি অপরাধীদের শাস্তি চান।
আশা করি কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায়, কিন্তু কোনো অপরাধী যেন ছাড়া না পায়, এবং যারা প্রকৃত অপরাধী হুকুমদাতা তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। ভবিষ্যতের জন্য বাংলাদেশের ইতিহাস, পৃথিবীর ইতিহাসে এটা একটা নজির হয়ে থাকবে।
গুমের অন্য একটি মামলায় ১৪ ডিসেম্বর ফের শুনানি হবে, যেটিতে টিএফআই সেলে নিয়ে গুমের অভিযোগ রয়েছে। Masudur Rahman, Channel 24, Dhaka.